হয়েছে?
হ্যাঁ।
ও এই, ও অত শত আমি জানি না।
তো তোমরা অলরেডি তো জেনেই গেছো আজকের কি ভিডিওটা হতে চলেছে। তো আজকে দুপুরবেলা তো ভাবলাম চলো আজকের এই কাজটা সেরে নিই। তো বাড়িতে অনেক কটা শাড়ি জমে গেছে, তো ছাপা শাড়ি খুব একটা পরা হয় না, তো তবুও বিয়ে থেকে যতটুকু ছাপা শাড়ি জমেছে আমার এই একটা যা কাঁথা বানিয়েছিলাম মানে দুটো কাপড়ে, আর তারপর ভাবলাম তো এই লেপটা আমরা গায়ে দিচ্ছি, তো একটা কভার ছিল ছিঁড়ে গেছে, তো সেই জন্য শাড়িগুলো গুছিয়ে রেখেছি, কবে করব কবে করব ভাবছিলাম। তো ভিডিও এডিট আর শ্যুট করতে করতেই আমার সময় চলে যায়, আর ঠিক মতো বানানো হয় না। এছাড়াও তো জামা কাপড় টুকটাক সেলাই করি। তো বরমশাইও অনেক দিন থেকে বলছে যে তুমি এই লেপের কভারটা বানিয়ে নাও। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী করছি। প্রথমে লম্বার মাপটা নিয়ে নিয়েছি, তারপরে এই যে আড়াআড়ি মানে যেটা সব থেকে কম আর কি, কম চওড়া, তো সেটাই আমরা মেপে নেব। তো ওই দিকটা আমার হয়েছে আশি আর এটা হয়েছে তিয়াত্তর, মানে টোটাল এরকম, কারোর কম বেশি একটু হতে পারে এরকম। তো তোমরা তোমাদের মাপটা নিয়ে নিতে পারো, আর যদি বা মাপ না নিয়েও করো তাহলে কি করবে বলো তো, দুটো শাড়ি তো নেবে, একটা শাড়ি পুরো মাঝখান থেকে কেটে নেবে আর নিয়ে দেখো দুটো পাড় বরাবর জুড়ে দেবে, দিলে দেখো একটা লেপের একটা সাইড হয়ে যাবে। আর তারপরে মাথার দিকটাও কিন্তু তোমরা মুড়ে নেবে, কেননা ওটা হচ্ছে ওখান থেকে ফিতে লাগানো হবে, মানে লেপটা যেখান থেকে ভরা হবে আর কি। সেম আর একটা শাড়িও আমি এরকম করে নিয়েছি, পাড়ে পাড়ে জুড়ে নিয়েছি। আর তারপরেই দেখো সুন্দর করে দুটো ধার, মানে এই শাড়ির একটা নীল শাড়ি আর একটা তুতের শাড়ির দুটো দুটোই নীল আর কি, দুটো আলাদা আলাদা নীল। তো সাইডটা সেলাই করে নেব, আর যেটা একদম শেষের দিকে থাকবে সেটাও সেলাই করে নেব। তো নেওয়ার পরেই দেখো আমার হয়ে গেছে, আর মুখটাও সেলাই করে নিয়েছি, মানে শুধু আমার তিনটে দিক সেলাই থাকবে আর সামন দিকটা একটা দিক খোলা থাকবে, যেটা দিয়ে আমি চওড়ার দিকটা আর কি লেপটা ঢুকিয়ে দেবো। তো তারপরেই দেখো লাস্টে কী করছি, আমি এখানে ফিতে করিনি, তো এর আগে কয়েকটা কভার বানিয়েছি ফিতে করেছি, এটা আমি ফিতে করব না। তো বরমশাই বললো ঝুলঝুল করে আমার ভালো লাগে না, তো তার জন্যই দেখো তারপরেই মানে ওটা দিয়ে দেওয়ার পরেই এরকম দেখো সুতো দিয়ে একদম ছাড় ছাড় করে সূচ সুতো দিয়ে সেলাই করে নিয়েছি। এটা আমি হাতেই করেছি। দেখো একটু কাপড়টা তোমরা বাড়িয়ে দেবে, তো দিলেও দেখো আমার পুরো ফাইনালি একটা লেপের কভার হয়ে গেছে। খুব সহজেই কিন্তু তোমরা লেপের কভারটা আমি মেশিনে সেলাই করেছি, তোমরা হাতে সেলাই করে করে নিতে পারো। আগেকার দিনে কিন্তু মা ঠাকুমারা বা আমার শাশুড়িমারা এরকম করেই কিন্তু লেপের কভার বানাতো। আর তোমরা তোমরা কেমনভাবে কভার বানাও বা আমার কভার বানানোটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।
ও এই, ও অত শত আমি জানি না।
টাটা।